অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্যের বাড়ি থেকে বেরিয়ে আসার পরে নিজের প্রয়োজনের তাগিদে নতুন একটা বাড়িতে কাজ নিয়েছে দীপা। কিন্তু নতুন কাজের জন্য যে বাড়িতে এসেছে সেই বাড়িতে অর্জুনকে দেখেই চমকে ওঠে দীপা। দীপাকে দেখে তো আনন্দে লাফিয়ে ওঠে অর্জুন। যদিও প্রথমে কেউ কাউকে চিনতেও পারেনি। অর্জুনের পিসি অর্জুনকে নাম ধরে ডেকে কথা বলার সময় দীপা মনোযোগ দিয়ে তাদের কথা শুনতে থাকে, আর তখনই সবকিছু বুঝতে পেরে মনে মনে খুশি হয় দীপা। এক পর্যায়ে পিসিমণি দীপাকে নাম ধরে ডেকে বলে, আমাদের জন্য একটু কফি নিয়ে আসো তো দীপা। এবার কিন্তু অর্জুন চমকে ওঠে। পিসির কাছে জানতে চায়, কি বললে দীপা? কোন দীপা? পিসিমণি বলে, ও আমাদের বাড়িতে নতুন এসেছে, খুব ভালো মেয়ে, আমাকে খুব টেক কেয়ার করে। অর্জুন এবার যখন দীপাকে চিনতে পারে তখন দীপা বলে ডাকতে যাবে, ঠিক একই সময় দীপাও কিন্তু অর্জুন দা বলে ডাক দিল। পিসিমণি অবাক হয়ে গিয়ে বলে, কিরে তোরা কি একে অপরকে চিনিস নাকি? ওদিকে সূর্যকে কিন্তু কোনোভাবেই বিয়েতে রাজি করাতে পারছে না মিশকা। সূর্যের একটাই কথা, তার জীবনে দীপা ছাড়া আর কারোর কোনো অস্তিত্বই নেই। যতদিন সে বেঁচে আছে ততদিন সে দীপাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারবে না। তাহলে এবার কি করবে মিশকা? আর এদিকে অর্জুন কি দীপাকে কাজ করতে দেবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।